আপনার হোটেলও দুইজনে এই সকালে সারাদিন ঘুরছে, রাত্রে ঘুমাইছে, পরের দিন সকালে এসে পেটে লাগছে খিদা। তে একটা কয়, আমি যাই গেলে একটা খায়া লাগা। কতে তুই যা, আর আমি হাত মুখটা বালা করে ধুই আই। তে হের পেটো লাগছে খিদা, তে দুইটা গিয়ে হোটেলে গিয়ে ঢুকছে। ঢুকে কি জাতের একটা গোস্তের ঘ্রাণ পাইছে, ও তেল তেল একটা গোস্তের ঘ্রাণ পাইছে, পায়া লোভ আর সামলাইতে পারছে না, আমার মতো আর। আর যে আমার পেটের খিদায় জান বাঁচতেছে না, পরে 200 টাকা দা বিরিয়ানি কিনা গাড়ি বইয়া মাইরা দিচ্ছি। কমিটি কুমার আমারে খাওয়াইবো, কথা কোন ঠিক কিনা? তো কমিটি খাওয়াইলে খাওয়াক, না খাওয়াইলে নাই, ওয়াজ করে প্রয়োজনে নাই, নাই দিবে। কথা কোন ঠিক কিনা? যাই আমার পরে না খাওয়াইবো, দরকার নাই, এটা বুক আছে, বহুদিন খাইছি। যাই বয় আর একটা হুজুর হইতাছে, গরম হোক, ঠান্ডা হয়ে গেছে। ফের গেলে ওরা আর থাকতারি না, কথা কোন ঠিক কিনা? তো যাই হোক, তো গিয়া খাইছে ইচ্ছা মতো, খায়া বাইরে আইতাছে, তো হেইডা আবার গিয়া ঢুকতাছে। কো, "কিরে, কিতা খাইছ?" কো, "গরুর গোস্ত, স্পেশাল গোস্ত খাইছি।" ওই হিন্দু হোটেলের মধ্যে গরুর গোস্ত পাইলে কই তুই? জিগা গিয়া কি এর গোস্ত? কইলে কি এর গোস্ত? কইলে হইলো গিয়া শুয়োরের গোস্ত, শুয়োরের গোস্ত। কি এর গোস্ত? শুয়োরের গোস্ত। তো যেই মাত্র নি লগেরটা এই কথা শুনছে, শুয়োরের গোস্ত, দেখো কামটা সারছে রে। আর হে সাথে সাথে বমি করে সবটা বাইর করে ফালাই দিছে। ফালাই দিছে পরে নি আমনের হেডারে কইতাছে, "ভাই, এক কাজ করিস, বাড়িত গিয়া সাবধান, কেউর লগে এটা কইস না।" কইতাম না যে এটার কি গ্যারান্টি আছে, 500 দিতে কইতাম না। 500 দিছে, 500 দেওয়ার পরে 500 লইয়া মোটামুটি ইন্ডিয়া ঘুরিয়া টুরিয়া বাইতাইছে, আবার পরে দোকানে গিয়া বইছে, বইছে পরে লোকেরা কয়, "কেমন ঘুরলা ইন্ডিয়া?" কয়, "ঘুরছি ও কাম একটা হইছে।" কয়, "কিতা হইছে?" কয়, "না, হিটা কোন যেত না।" কারে কয়ালা? কয়, "কি হইছে?" কয়, "না, ওই হোটেল।" কয় না? হোটেল। তো হোটেলে তো কত কিছুই হয়। কথা কয় না। হোটেলের নাম দিয়ে কত কিছু হয় না? তো কি হইছে? কয়, না, হিটা কোন যেত না। কয়, বিয়া কস না। কয়, কইতে পারি এক শর্তে, কি হলো কোন যেত না। কয়, না, কি হলো আমরা কইতাম না। তো স্যার হোস্টেল একটা কথা কইলে কিটা তাহে ও? আমার কথা কয় না। সাথে সাথে এটা ভাইরাল হয়ে যাবে না? ভাইরাল না? পরে কইলো, ইন্ডিয়া যে গেছলাম, আমার লগে যে কুদ্দুচে গেছিল, কুদ্দুচে হেন গিয়া সেটা শুয়োরের গোস্ত ভাত খাইলিছে। তো যে মাত্র এই খবর প্রচার হয়ে গেছে, বিবিসি বাংলা খবর, সারা বাংলাদেশ ভাইরাল। ঠিক আছে না? তো এখন বেড়া, এই বেড়া কুদ্দুচে যে বেটা যা, মাইসে দেখলে খালি কয়, ইন্ডিয়া। কি কয়? ইন্ডিয়া। বেড়া আর গরুর গোস্ত খায় না। গরুর গোস্ত সামনে আইলে হে ইন্ডিয়ার কথা বেটার মনে হয় জায়গা, শুয়োরের গোস্তের কথা মনে হয় জায়গা। বেড়া আর গরুর গোস্ত খায় না। 15 বছর এভাবে গেল, যাওয়ার পরে একদিন বিয়ার দাওয়াতও গেছে, যাওয়ার পরে গরুর গোস্ত আইনা দিছে, ঘ্রাণটাও খুব ভালা, মনে মনে ভাব যে আজ যা খাউন যাইব, চারটা ভাত গরুর গোস্ত দেখাই আমি 15টা বছর গেছে, হ্যাঁ? তো যা ওই বেড়া গরুর গোস্ত লইয়া মাহাইছে, পিছের থেকে একটা কয়, ইন্ডিয়া।
যাও বেটা, গরুর গোশটা তো চাইরটা ভাত খাইতো আছি না, খাইল না। কি কারণে? 15 বছর আগে মনের ভুলে শুয়োরের গোস্ত খাইলাইছি, হে গোস্তের ব্যথাই ওখানো ভিতর থেকে গেছে না। তো মানুষ শুয়োরের গোস্তের চাইতে আরো নিকৃষ্ট, আরো নিকৃষ্ট, আরো নিকৃষ্ট। আপন মায়ের সাথে 40 বার জিনা করার সমতুল্য একবার সুদ খাইলে, সেটা আমরা খাইতেছি খুব ভালা কইরা ওই। এরপরে সুদখুরটি মসজিদে একবারে সবার আগে দাঁড়ায়। মাঝে মাঝে কেউ সভাপতি, মাঝে মাঝে কেউ ক্যাশিয়ার, মাঝে মাঝে কেউ সেক্রেটারি। আর মসজিদটা মানে এবাদতখানা রইছে না, এটা হইছে গা প্রতিষ্ঠান। শুক্রবারে হেরা যাইবো, হিসাবটা লইয়া বাইতে আইবো। কথা কয় না, আরো জোরে কয় না। ইতা ওয়াজ করলে তো মাদ্রাসা ক্ষতি হইব। ক্ষতি তো না হো। তো শেষ কথা, আর আমি এদিকে আর যাইতাম না। তো আমরা কি করি? সুদখোররে বাবা দেই, উমুক কাহা, উমুক আব্বা, টেয়া আছে, মাল আছে। সুদ খাইতে খাইতে এর জীবনটা তামা তামা বানাই দিছে। কবরো গিয়া যে পড়বো কুত্তার মতো, আর হেরে যে শর্ট দিব ফেরেশতারা, এই চিন্তা আছে নিও? মিথ্যে আছে নিও? এই বাজানটা উঠেন কে? উঠলে আমি বয়ান ছাইড়া দিব। মুসলমান ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন শুধুমাত্র এই তিনটা বিষয়কে সামনে নিয়ে নিজের জীবনকে সব সময় যুদ্ধের ময়দানে লাগায় রাখছেন। এক নাম্বার হলো মানুষদেরকে শিরিক থেকে মুক্ত রাখার জন্য, এক আল্লাহর ইবাদতের জন্য। দুই নাম্বার, অন্যায়ভাবে কেউ যেন কাউকে হত্যা না করতে পারে। তিন নাম্বার, সমাজের মধ্যে যেন জিনা ব্যভিচার না হয়। এই জন্য আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সব সময় নিজের জীবন বাজি রেখে আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার জন্য সব সময় নিজেকে যা বাজি ধরে রাখছেন। মুসলমান ভাইরা আমার, এই আয়াতের মধ্যে যে তিনটা কথা আল্লাহ জানাইয়া দিলেন, ওগুলো নবীজি আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, যারা রহমানের বান্দা যারা হবেন, তাদের ভিতরে তিনটা গুণ থাকবে। তারা আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে শরীক করবে না। দুই নাম্বার, তারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে না। তাহলে তাবলিগের নাম দিয়া যদি কেউ কাউ হত্যা করে, তাহলে এটা কি মুসলমান রইছে না বেঈমান? আরো জোরে কয় না। এ কাদিয়ানির নাম দিয়া, কাদিয়ানির নাম দিয়া সাদপন্থী দাবি করে যদি নিরীহ মুসলমানদেরকে ঘুমের মধ্যে অতর্কিত হামলা করে দুনিয়া থেকে বিদায় করে দেয়, এরা আর যাই হোক না কেন, এরা কখনো মুসলমান হইতে পারে না। মুসলমানের কাজ না অন্যায়ভাবে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, এটা হলো বেঈমানদের কাজ। কথা বলেন ঠিক কি না?